সংখ্যা যতটি ছিল তার তুলনায় আজকের দিনে জনসংখ্যা বেড়েছে না কমেছে? বেড়েছে। তিরিশ বছর আগে আমাদের দেশে যতটি হাই রোড ছিল তার তুলনায় আজকের দিনে হাই রোড বেড়েছে না কমেছে? বেড়েছে। তিরিশ বছর আগে আমাদের দেশে যতটি ট্রেন এবং বাস আর ট্রাক ছিল তার তুলনায় আজকের দিনে আমাদের দেশে ট্রাক বাসের সংখ্যা বেড়েছে না কমেছে? তো বেড়েছে। তাহলে আমার হিসাব, হাট বাড়লো, ঘাট বাড়লো, জনসংখ্যা বাড়লো, মাদ্রাসা বাড়লো, মসজিদ বাড়লো, স্কুল বাড়লো, কলেজ বাড়লো, সবই বাড়লো, সবই বাড়লো, বাড়লো। তাহলে মুসলমান একবার বুকে এমনি করে থাবা মেরে বলুন না যে হ্যাঁ আমাদের ইমান বেড়েছে। বলতে পারবেন যে হ্যাঁ বেড়েছে? শতকরা নিরানব্বইটা লোকের ইমানে পোকা লেগে আছে, কাউরি চারানা খেয়ে ফেলেছে, কাউরি বারোয়ানা খেয়ে ফেলেছে। আর এমনই দুর্বল অবস্থাতে মুসলমান বেঁচে আছে। আল্লাহর কসম খেয়ে বলছি, পাকা ইমানদার আমার চোখের সামনে একটাও ভাসে না, আমি নিজেও পাকা ইমানদার নই। আপনারা বলবেন বুড়া বয়সে মৌলবিটা এমন আবল তাবল বলতে লাগলো কেন? আমি আবল তাবল বললে আপনার কাছ থেকে মাপ নিয়ে বাড়ি যাব। আব্দুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তোমাদের সামনে একটা দিন আসবে, তোমাদের সামনে একটা দিন আসবে। কি দিন আসবে? ইয়াখরুজুনান নাসা মিনাল মাসাজিদে ওয়া লাইসা ফীহিম মুমিনুন। একটা মসজিদের সামনে ফজরের বেলায় তোমরা দেখতে পাবে পঞ্চাশ জন লোক দাঁড়িয়ে আছে। তুমি দেখবে যে পঞ্চাশ জন লোক মসজিদের সামনে দাঁড়িয়ে আছে। তখন কয়টা টাইম? তো সোয়া পাঁচটা বা সাড়ে পাঁচটা। তোমার মনটা বলবে আচ্ছা রে মানুষ কয়টা ভালো, এরা সবটি নমাজি মানুষ, এক্ষুনি মসজিদে ফজরের নমাজ পড়ে বাইরে তারা বেরিয়ে এসেছে, এরাই হলো ইমানদার। আপনার মন বলবে কত ভালো মানুষটি গো। কিন্তু আব্দুল্লাহ বিন উমর কি বলছেন? লাইসা ফীহিম মুমিনুন, ওই পঞ্চাশটা লোক নমাজ পড়ে বেরিয়ে এসেছে, তাই দেখে তুমি তাদেরকে এক নম্বর মুসলমান বলিও না, ওদের ভেতরে একটাও মুমিন নাই, একটাও মুমিন নাই, একটাও মুমিন নাই। ওই পঞ্চাশটা লোক সবাই হলো মুসলমান। মুসলমান মুমিন নয়। মুসলমান কাকে বলে আর মুমিন কাকে বলে? নমাজও পড়বো আর সর্দারের বেটার বিয়েতে মাথার কাপড় ফেলে দিয়ে বরযাত্রী চলে যাব, ওই বেটি ছেলেটা হলো মুসলমান। নমাজ পড়বে কে? তো আমজাদের বেটা নমাজের টাইমে নমাজ পড়ে নিল, আর নমাজ পড়ার পরে বাইরে গিয়ে সাথে সাথে একটা সিগারেটকে জ্বালিয়ে দিয়ে পো পো করে টানতে শুরু করে দিল। এটা হলো হারাম। হারামকে যদি সেবন করে তো এই লোকটা মুসলমান।
এইখানে দেখা যাচ্ছে দক্ষিণ মাথায় বারো থেকে চোদ্দটা ধনী লোক বসে আছে। এরা জুম্মার দিন মাত্র নমাজ পড়তে যায়, আর বাদ বাকি দিনে নমাজ পড়তে যায় না। এরা সুন্দর করে জামার কাপড়কে ইস্ত্রি করে আর একটা গোল টুপি মাথায় দিয়ে আর শরীরে আতর লাগিয়ে নমাজে যায়। আর আমি দেখে মনে মনে বলবো লোকটা পাক্কা নমাজি, কিন্তু এই মানুষটা জুমার দিনটা জুমা পড়ে গায়ে আতর লাগিয়ে, তারপরে ছটা দিন নমাজে আসে না। এ লোকটা মুসলমান, লোকটা মমিন নয়। এই মাথায় দেখতে পাওয়া যাচ্ছে পনেরো থেকে বিশটা লোক যারা কোটিপতি আছে, এদের জমিতে ফসল হয়। আপনার কালিয়াচকে যদি নাই বা হয়, তো আমার মালদাহের ওই প্রান্তগুলোতে এক একটা মানুষের সিজনে একশো কুইন্টাল করে ভুট্টা হয়, একশো কুইন্টাল করে ধান হয়। আপনার এখানে কোটি কোটি টাকা আছে। তো আল্লাহ পাকের হুকুম আছে নবীজির পক্ষ থেকে, কি বলছেন? যদি তোমার কুড়ি কুইন্টাল ধান হয় তাহলে এক কুইন্টাল কুড়ি ভাগের এক ভাগ আল্লাহর নামে বের করে দাও। তোমার যদি টাকা বেশি হয় তো তাহলে পারে এক লাখ টাকাতে তোমাকে আড়াই হাজার টাকা জাকাত বের করে দিতে হবে। এটা হলো আল্লাহ রব্বুল আলামিনের ফরমান। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে কত নামাজি, কত আল্লাহওয়ালা, কত হাজি, আর কত গাজী, আর কত টুপিওয়ালা, আর কত ভদ্রলোক, সমাজের সব শ্রেণীর মানুষকে দেখা যাচ্ছে জাকাত বের করে না। আটশো পাঁচশো পঁচানব্বই গ্রাম চাঁদি যদি কোনো নারীর কাছে থাকে, আর বছরের মাথায় সে যদি তার চল্লিশ ভাগের এক ভাগ টাকা তার মূল্যকে নির্ধারণ করে না বের করে দেয়, তাহলে ওই চাঁদিগুলো আগুন হয়ে কিয়ামতের দিন তার গলায় চড়ে থাকবে। একটা মানুষের কাছে যদি চার লক্ষ টাকা থাকে, তাহলে চার আড়িয়া দশ হাজার টাকা জাকাত যদি না বের করে দেয়, তো টাকাগুলো তার ঘাড়ে জানোয়ারের আকারে চড়ে থাকবে। তাহলে দেখতে পাচ্ছি এখানে বিশটা লোক যারা জাকাত দেওয়ার যোগ্য, অথচ জাকাত দেয় না, কিন্তু নমাজ পড়ে, অথচ রোজা সে করেছে। তাহলে এ মানুষটা মমিন নয়, এ লোকটা হলো মুসলমান। তো হলো তো কি হলো যে মুসলমান হলো তো কি হলো, হলো কিনা একটা, হলো কিনা একটা বললে হবে না। এক ঝাঁক মাওলানা আছে, সকালে সার্টিফাই করিয়ে নেবেন। আপনাদের মতো ইমানদারগুলোর কোয়ালিটি কোরআনে আল্লাহ তাআলা করেছেন তিনটা। একগুলোকে বলে মুসলমান, একগুলোকে বলা হয় মমিন, একগুলোকে বলা হয় মুহসিন। মুসলমান কারা? যারা ভালোর সাথে মন্দ চালিয়ে যায় তারা, যাকে দুই নম্বর ভাষাতে বলা হয় ধান্দাবাজ। তিন নম্বর মমিন কাকে বলা হয়? যারা অল্প আমল করলেও জীবনে কোনোদিন হারামের দিকে চোখ তুলে তাকায় না। যেটি জায়েজ আমল, যেটি ফরজ, থোড়া করা করে কিন্তু হারামে যায় না, এ লোকটা হলো মুমিন। আর মুহসিন কাকে বলা হয়? তো মুহসিন ওই লোকটাকে বলা হয় যে ওর উপরে সতেরো রাকাত ফরজ নামাজ, আর সুন্নাত নমাজ হলো বারো রাকাত, আর কমসে কম এক রাকাত হলো বেতর। দিয়ে লোকটা সারাটা দিনে তিরিশ রাকাত নমাজ তো পড়েই, কিন্তু তারপরে কিছু কিছু মা আছে বেলা আটটা যখন বাজলো তখন বাঁশ নমাজ পড়লো, কয় রাকাত? তো চার রাকাত, এটা হলো নফল। কিছু কিছু মানুষ আছে জয়বার মসজিদে আসবে, ঢুকা মাত্র দুই রাকাত নমাজ পড়বে, তাহলে পাঁচ ওয়াক্তে মসজিদে ঢুকতে দশ রাকাত নমাজ পড়ে, এটা কি নমাজ? যেটা নফল। কিছু কিছু মা আর ভাই আছেন যারা রাত চারটা বেজে যায়, সাড়ে তিনটে বেজে যায়, ওইরকম অন্ধকার রাতে একাই জেগে গিয়ে আট তিন এগারো রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে, এগুলো ফরজ নয়, এগুলো নফল। তো যারা এইগুলো আদায় করে, যারা এইগুলো কোর্সের বাইরে নেক কাজ করে, এই মানুষকে বলা হয় মুহসেন। এবার তফাৎটা কি হলো? যদি কোনো মানুষ মুসলমান হয়ে কবরে যায় তাহলে ওয়ারেন্টি আছে, গ্যারেন্টি নাই যে সে প্রথম চান্সে জান্নাতে যাবে। শতকরা একশোটা যদি লোক মুসলমান হয়ে কবরে যায়, কিয়ামতের দিন হতে পারে একটা কিংবা দুটা প্রথম চান্সেই জান্নাতে চলে যেতে পারবে। বেশিরভাগ মানুষেরা যারা মুসলমান হয়ে মরে, তাকে এক মাসের জন্য, তাকে এক বছরের জন্য, তাকে দুই বছরের জন্য হলেও আগে জাহান্নামে যেতে হবে, তারপরে পুড়ে ছাই হওয়ার পর আল্লাহর জান্নাতের মুখ দেখবে। আর যারা মুমিন হয়ে মারা যাবে, যারা মুহসিন হয়ে মারা যাবে, তারা যেমনি মারা যাবে তেমনি তারা জান্নাতে যাবে। এদেরকে জান্নাত থেকে কেউ আটকাবে না। একগুলো ডাইরেক্ট জান্নাতি আর একগুলো ইনডাইরেক্ট জান্নাতি। তো যারা মুসলমান তারা ইনডাইরেক্ট জান্নাতি। এবার আপনি বলেন, আব্দুল্লাহ বিন উমার যে চোখ দিয়ে দেখেছিলেন এটাকে ব্যাখ্যা করি। পঞ্চাশটা লোক নমাজ পড়ে বেরিয়ে আসলো, তো বলছে একটাও মুমিন নাই, সবটি মুসলমান। কেন? তো বলছে দেখো না যে খুঁজে যে পঞ্চাশটার ভিতরে যখন চেক করে দেখতে গেলাম, এর ভিতরে চারটা মানুষ পাওয়া গেল, চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, অথচ মানুষটা ফজরের নামাজ পড়ে এলো, আর আসার পরেই পকেট থেকে নাপাক জিনিসকে বের করে সাদা একটু চুন লাগিয়ে লুকিয়ে লুকিয়ে কচলাইছে, আর কচলাতে কচলাতে মুখের ভিতরে কোনায় ভরে দিয়েছে। আব্দুল্লাহ বিন উমার বলছেন পাক্কা হারামি লোক।